আমাদের সাধারণ ভাইদেরকে গায়েবী মামলা দিয়েছে, বাড়িতে বাড়িতে হয়রানি করেছে, নামাজিদেরকে হয়রানি করেছে, ইমানদারদেরকে হয়রানি করেছে। এই ধরনের গডফাদারদেরকে এই গুড়িপাড়ার মাটিতে আর কখনো তাদের সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনা করতে দেওয়া হবে না। যে মান ক্বালা কালিমাতুল হক ইনদা সুলতানিন জাইর, যে জালিম স্বৈরাচার শাসকের সামনে হক কথা বলাটাও হচ্ছে বড় জিহাদ। তো বেলালী ভাই দুই হাজার চোদ্দ তেরো চোদ্দোর সেই কঠিন সময়ে তিনি জালিম সরকারের মুখের ওপরে তিনি হক কথা বলে আমাদেরকে শুনিয়েছেন। সম্মানিত ভাইয়ের আমার, শুধু এতটুকুই বলি, আল্লাহ পাক বলেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ পাক বলেন কোরআন আমি নাজিল করেছি আর কোরআনকে আমি হেফাজত করব। প্রিয় ভাইয়ের আমার, আমরা দেখেছি বিগত সতেরো বছরে তাফসীর মাহফিলগুলোতে বক্তাদেরকে বেইজ্জতি করা হয়েছে, মাহফিলগুলো বন্ধ করা হয়েছে, মাহফিল করতে নানান শর্ত জুড়ে দিয়ে বিভিন্ন পারমিশনের নামে কোরআনের তাফসীর শোনা আমাদের জন্য কষ্টসাধ্য করে দিয়েছিল। বক্তাদেরকে জেলে নিয়েছে, বেলালী ভাইকে জেলে নিয়েছে, আমির হামজাকে জেলে নিয়েছিল এবং রিমান্ডে নিয়ে এই আলেমদেরকে বেইজ্জতি করেছে। আমরা মনে করি আওয়ামী লীগকে আমরা বাংলাদেশ থেকে বিতাড়িত করি নাই, আল্লাহর গজব তাদের প্রতি পড়েছে। কোরআনকে বেইজ্জতি করার কারণে, আলেমদেরকে বেইজ্জতি করার কারণে আল্লাহর গজব তাদের প্রতি পড়েছে। কিয়ামত পর্যন্ত আল্লাহর কোরআনকে যারা টার্গেট করবে, আল্লাহর কোরআনের সাথে যারা আল্লাহর কোরআনের সাথে যারা নাফরমানি করবে, কিয়ামত পর্যন্ত তাদের শাস্তি একই রকম হবে। প্রিয় ভাইয়ের আমার, আমি আর কথা দীর্ঘায়িত করতে চাই না, শুধু এতটুকুই বলি, এই গুড়িপাড়া এমন একটা জায়গা, এই জায়গাতে সতেরো বছরে বিভিন্ন সন্ত্রাসীদের গডফাদারদেরকে আমরা দেখেছি। এই গডফাদাররা পাঁচ তারিখেও আমাদের সাধারণ মানুষের বাড়ি বাড়িতে গিয়ে হামলা করার চেষ্টা করেছিল, সাধারণ জনগণ তাদেরকে প্রতিহত করেছে। প্রিয় ভাইয়ের আমার, কথা পরিষ্কার, নতুনভাবে আর কোনো গডফাদারদের স্থান এই গুড়িপাড়ার মাটিতে হবে না ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়ের আমার, আমাদের সাধারণ ভাইদেরকে গায়েবী মামলা দিয়েছে, বাড়িতে বাড়িতে হয়রানি করেছে, নামাজিদেরকে হয়রানি করেছে, ইমানদারদেরকে হয়রানি করেছে। এই ধরনের গডফাদারদেরকে এই গুড়িপাড়ার মাটিতে আর কখনো তাদের সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনা করতে দেওয়া হবে না। প্রিয় ভাইয়ের আমার, পরিশেষে বলি, আমাদের এই তাফসিরুল কোরআন মাহফিল আজকে আমাদের হাফিজিয়া এই মাদ্রাসার উদ্যোগে, এই মাদ্রাসাতে আপনারা দেখলেন যে বাচ্চারা কি সুন্দর আরবির পাশাপাশি তারা ইংরেজি এবং তারা উর্দু হচ্ছে তারা উপস্থাপন করলো। আমি যতটুকু জানি এই মাদ্রাসায় আরবির পাশাপাশি বাংলা অঙ্ক ইংরেজি শেখানো হয়, অর্থাৎ আর সেই সেই ভয় আর নাই যে আমার বাচ্চা শুধু আরবি শিখবে, আরবির পাশাপাশি বাংলা অঙ্ক ইংরেজিও শিখবে আলহামদুলিল্লাহ। এবং এটা আমাদের কওমি মাদ্রাসাও। আমি সবাইকে অনুরোধ জানাবো, একটা সন্তানকে হাফেজ বানানোর আজকে নিয়াত করুন, একটা সন্তানকে আলেম বানানোর নিয়াত করুন, কারণ এটা হচ্ছে সদকায়ে জারিয়া। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই মাদ্রাসাকে কবুল করুন এবং এই মাহফিলকে কবুল করুন। কথা বলে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।